সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দর দাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আহ, দেশি রসুন রয়েছে, তো এই আহ, দেশি পেঁয়াজ, হালি পেঁয়াজ দর্শক, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, আহ, দাম দর কত রয়েছে। তারপরে এই আলু দেখতে পাচ্ছেন দর্শক, আলু কিন্তু আপনার নিয়ে যাওয়া হচ্ছে দর্শক। তো এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে দর্শক, এই আলুর দর্শক আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজ আজকে দর্শক বিক্রি হচ্ছে কত করে এবং দাম দর কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ যে দেখতে পাচ্ছেন খুবই ভালো পেঁয়াজ দর্শক। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, এখানে আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে এবং আমদানি কিন্তু ভরপুর রয়েছে, কিন্তু বেচা কিনা খুবই কম দর্শক। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলু দর্শক, কয়েকটা আলু নিয়ে যাওয়া হচ্ছে দর্শক, তো খুবই বে- কম বেচা কিনা দর্শক এবং আপনার আমদানি বেশ ভালো রয়েছে। এবং আলু আপনারা যে রসুন দেখতে পাচ্ছেন দেশি রসুন, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক আপনার সত্তর থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু এই দেশি রসুন দর্শক আজকে বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শকের পরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর দাম কেমন রয়েছে। আলু কিন্তু আপনার লোকাল আলু আঠারো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে লোকাল আলু, এবং এক্সট্রা আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার এক্সট্রা আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র দর্শক আহ একুশ বাইশ টাকা দরে কিন্তু এক্সট্রা আলু বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক দর্শক তো আহ এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ ছিলাম আমি এইচ এম রুবেল, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিও দর্শক। আল্লাহ হাফেজ।